আমার দু জাহানের নবী বাদশা তো কোনোদিন কারো সম্মানে বসা থেকে দাঁড়ান নাই, এমনকি কারো সম্মানে নবী দৌড়ায়ও যান নাই।
নবী বাদশা সম্মান দাঁড়ান নাই, কারো সম্মান দান নাই।
কিন্তু সেই বৃদ্ধা মহিলাকে কি তার পরিচয় গো, কিছুই তো জানি না।
তার পরিচয় না।
রহমতের নবী তো তার কাছে যায় নিজের নবুয়তি চাদর, নবীজির গায়ে যে নবুয়তি চাদর, ওই চাদর খানা নবী মাটিতে বিছায় দিয়ে বলতেছেন, মা গো, ও মা, আর সামনে যাওয়া লাগবে না, মুহাম্মদ তোমার সামনে চলে এসেছে।
তার কাছে যায় নিজের নবীজির গায়ে চাদর, ওই চাদর খানা নবী বলতেছেন, মা গো, ও মা, আর সামনে যাওয়া লাগবে না, মুহাম্মদ চলে এসেছে।
মা গো, তুমি এই জায়গায় মুহাম্মদের নবুয়তি চাদরে বসে পড়ো।
মা গো, এই জায়গায় মুহাম্মদের চাদরে বসে পড়ো।
নবীজির মা কেশি, নবীজির মা যারে মা কইতেছেন, জুতা খুইলা তিনি নবীর চাদরে বসতে চাইলেন, কিন্তু দু জাহানের বাচ্চা কয়, না না, জুতা খোলা লাগবে না গো মা, তোমার জুতার বালিতে আমার চাদর ধন্য হবে।
নবীজির মা কেশি, নবীজির মা মা কইতেছেন, জুতা খুইলা তিনি
যেই নবীর চাদর এত দাম, যেই নবীর দেহ মুবারকের সাথে কোনো কিছু লাগলে, নবীর দেহ মুবারকের সাথে যেই জিনিসটাই লাগে, আল্লামা মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাত শরীফের লেখক, তিনি বলতেছেন, আল্লাহর নবীর পবিত্র দেহ মুবারকের সাথে যে জিনিসটা এই জীবনে একবারও লাগবে, এই জিনিসটার দাম মসজিদে নববীর চেয়ে আল্লাহর কাছে বেশি, বাইতুল্লাহ খানা কাবার চেয়ে আল্লাহর কাছে বেশি, বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদের চেয়ে আল্লাহর কাছে বেশি, এমনকি সিদরাতুল মুনতাহার চেয়ে আল্লাহর কাছে বেশি, এমনকি তিনি বলে আল্লাহর আরশের চেয়ে নবীর দেহ মুবারকের সাথে লেগে থাকা বস্তুর দাম বেশি।
সাথে কোনো কিছু লাগলে জিনিসটাই লাগে। লেখক তিনি বলতেছেন, আল্লাহর নবীর মুবারকের সাথে যে জিনিসটা একবারও লাগবে, দাম আল্লাহর কাছে বেশি, কাছে বেশি, আল্লাহর কাছে বেশি, এমনকি আল্লাহর কাছে বেশি,
একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। এ যুবক মুসলমানের আওয়াজ একটু আল্লাহু আকবার হয় নাই, আরো জোরে আল্লাহু আকবার। আমার আপনার নবীর এত দাম, এত দাম, এত সম্মান। আজকে তুমি কার নমুনায় চলতেছো? তুমি অমুক প্লেয়ারের নমুনা নিয়েছো, অমুক নায়ক নায়িকাকে অনুসরণ করো, অমুক গায়ককে অনুসরণ করো, কিন্তু তোমার নবী কত বড় নবী, ওই নবীর আদর্শ তোমার মাঝে নাই, তোমার চেহারার মধ্যে নাই, তোমার চুলের কাটিং এর মধ্যে নাই, তোমার পোশাক আশাকের মধ্যে নবীর রং নাই। অথচ নবীর রং মদিনার রংটারে বেঈমানরা বেশি ভয় পায়, ঠিক কিনা জোরে কও? ইহুদিরা।